الرحمن الرحيم مالك يوم الدين.
এই ভিডিওটা পাঁচশো বার যদি আপনার সন্তানকে শোনান, তাহলে আমাদের বিশ্বাস, আমরা যেটা করি, একদম হুবাহু রায়হানের মতো এই সুরে এই সূরা ফাতিহা পড়া শিখে যাবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
যারা এই ভিডিওগুলো নেটে দেখবেন, আপনার সন্তানকে যদি সূরা ফাতিহা এই সুরে শিখাতে চান, এই ভিডিওটা পাঁচশো বার যদি আপনার সন্তানকে শোনান, তাহলে আমাদের বিশ্বাস, আমরা যেটা করি, একদম হুবাহু রায়হানের মতো এই সুরে এই সূরা ফাতিহা পড়া শিখে যাবে ইনশাআল্লাহ। এজন্য যারা আর রায়হানে আসতে পারেন না, তাদের জন্য এই ভিডিওগুলো আমরা দেই, আপনারা দেখে দেখে আপনার সন্তানকে শেখাতে পারবেন ইনশাআল্লাহ।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।